আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরবান বক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি সুন্দর সেমি লং টপসের ভিডিও নিয়ে। আজকে টপসটা হবে অনেক সুন্দর একটা টপস, আর বুকে কিন্তু কাজ থাকবে এটার অবশ্য। পরে দ্বিতীয় কালারটা, এই কালারটা কিন্তু জোস একটা কালার। সামনে থাক লেচের কাজটা দেখা দিই। এখানে কিন্তু রাউন্ড করে সুন্দর করে লেস দেওয়া বেশ সুন্দর করে কাজ করা আছে। এখানে সব বুটাম আছে যেন সৌন্দর্য জন্য। আর হাতা কিন্তু কফ হাতা থাকবে, হাতাটা থাকবে কফ হাতা, আর হাতাটা দুটো টিকিন থাকবে এখানে সৌন্দর্য কাজের জন্য। আর হাতাটা হবে আপনার ফোর কোয়ার্টার হাতা। পরের কালারটা হবে এই কালারটা, এই কালারটা কিন্তু সুন্দর। আর মেটেরিয়ালসটা হবে অবশ্যই অ্যালেক্স মেটেরিয়ালস। এটা মেটেরিয়ালসটা অনেক সুন্দর মেটেরিয়ালস অ্যালেক্স, গরমের জন্য খুব কমফোর্টেবল, পরে আরাম পাবেন এই গরমে। অ্যালেক্স কাপড়টা পরে আপনি আরাম পাবেন। আর এটা সাইজ হবে তিনটা size, L XL double XL। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর গলাটা কিন্তু সুন্দর করে কাজ করা আছে, গলাটা কিন্তু ইউনিক একটা গলা, গলাটা অনেক সুন্দর করে কাজ করা, কুচি দেওয়া। আর বুকটা তো দেখাইছে অবশ্য। সাইজটা হবে সেমি লং, আপনার 32-34 হবে লংটা। আর body size L XL double XL, তিনটা সাইজ বডি সাইজ। আর এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এটা প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকা প্রাইস, সুন্দর একটা সেমি লং টপস আপনারা। আর পিছন সাইডটা দেখালে পুরো লেভেল থাকবে, পিছন সাইডটা সুন্দর পুরো লেভেল থাকবে পিছনে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু জাস্ট ওয়াও। আর এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার imo WhatsApp দুটাই দেওয়া আছে, ওটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই যে লাস্ট কালারটা, এরকম 6টা 7টা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29, দোকান নং 29। আর যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।